আমরা যদি একটু দেখি, আজ রবিবার এগারো আগস্ট থেকে অর্থ উত্তোলন সীমা বাড়ানো হয়েছে। তার মানে বিগত বৃহস্পতিবার এক লক্ষ টাকা ছিল, যা সীমা বাড়ানো হয়েছে। আজ ব্যাংকের গ্রাহক এক হিসাব থেকে দুই লাখের বেশি নগদ টাকা তুলতে পারবে না। নিয়মটি আগামী বৃহস্পতিবার পনেরো আগস্ট পর্যন্ত বলে থাকা বলে জানা গেছে। এই দুই লক্ষ টাকা আজকে একটি অ্যাকাউন্ট থেকে প্রতিদিন দুই লক্ষ টাকার বেশি উত্তোলন করা যাবে না। এটি পনেরো আগস্ট পর্যন্ত চলমান থাকবে। বাংলাদেশ bank গতকাল শনিবার ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডিদের এক জরুরি বার্তায় এই নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী নিরাপত্তার কারণে শাখায় টাকা স্থানান্তরের করতে সমস্যা হচ্ছে, এই জন্য এক হিসাব থেকে দুই লাখ টাকার বেশি উত্তোলন করা যাবে না। চেকের মাধ্যমে লেনদেন তদারকি জোরদার করতে হবে, পাশাপাশি সন্দেহজনক লেনদেন বন্ধ করতে হবে। তবে একজন গ্রাহক নগদ টাকা উত্তোলন করতে না পারলেও যে কোনো পরিমাণ নগদ টাকা সে স্থানান্তর স্থানান্তর করতে এবং ডিজিটাল লেনদেন করতে পারবেন। এই ধারাবাহিকতা বোঝা যাচ্ছে যে যেহেতু বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু হলেও অবনতি রয়েছে, যার ফলে এক শাখা থেকে অন্য শাখায় নগদ টাকা স্থানান্তরের যে বিষয়টি সেটা একটু তাদের জটিলতা রয়েছে, একটু তাদের সমস্যা রয়েছে। যেহেতু আইন শৃঙ্খলা এখনও সঠিকভাবে দায়িত্ব পালন করে নাই, যার কারণে একটু সমস্যার কারণেই আপনাদের অ্যাকাউন্ট থেকে তারা দুই লক্ষ টাকা উত্তোলন করার সুযোগ দিয়েছে। তো এই ক্ষেত্রে অনেকেই হয়তো অনেক ধরনের নানা ধরনের চিন্তাভাবনা করতে পারেন, এটা করা একদমই ঠিক হবে না বলে মনে হচ্ছে। যেহেতু তারা ঘোষণা দিয়েছে পনেরো আগস্ট পর্যন্ত এরকম থাকবে, তারপর পরবর্তী সময় থেকে কিন্তু এটি আবার ঠিক হয়ে যাবে। দ্বিতীয়ত আরেকটি বিষয়, যেহেতু আপনাদেরকে অনেক আগেই আমি একটি ভিডিওর মাধ্যমে সেটি জানিয়েছি, তারপর আরেকটি বিষয় আপনাদেরকে জানানো উচিত। সরকার পাল্টে গেলেও সাধারণত ব্যাংকের গ্রাহকদের টাকার কোনো প্রভাব পড়ে না। ব্যাংকিং ব্যবস্থা সরকারের অধীনস্থ থাকলেও ব্যাংকগুলো আলাদা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে পরিচালিত হয়। বিভিন্ন দেশের ব্যাংকিং সিস্টেম সঞ্চয়কারীদের সুরক্ষার জন্য নানান রকমের নিরাপত্তার ব্যবস্থা থাকে, যেমন ডিপোজিট ইন্স্যুরেন্স। তবে রাজনৈতিক অস্থিরতা বা বড় ধরনের অর্থনৈতিক সংকট হলে ব্যাংকিং কার্যক্রমে কিছুটা প্রভাব পড়তে পারে, তবে সাধারণ গ্রাহকদের টাকা সুরক্ষিত থাকে। তার মানে আপনার টাকাগুলো ব্যাংকে নিরাপদ অবস্থায় রয়েছে, আর যে নিরাপত্তার কারণে আপনার টাকাগুলো অ্যাকাউন্টে আছে এবং থাকবে। তবে যেহেতু অর্থনৈতিক এবং হচ্ছে আপনার রাজনৈতিক পরিস্থিতির একটু হলেও অবনতি হয়েছে, সেই কারণে আপনার কিন্তু বাংলাদেশ bank থেকে টাকা উত্তোলনের সময় এক ধরনের দুই লক্ষ টাকা দেওয়া হয়েছে। তো আসলে এই বিষয়গুলো নিয়ে অনেকে অনেক ধরনের চিন্তায় আপনারা ভুগছেন, বিশেষ করে বিদেশি যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা আমাদেরকে এই ধরনের প্রশ্নগুলো করে যাচ্ছেন।
তাই আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা, আপনারা অবশ্যই এ বিষয়ে অবগত আছেন এবং আমাদের ভিডিওর মাধ্যমে আরও বেশি অবগত থাকবেন। পরিবারের পরিবারের যে সকল সদস্য এই বিষয় নিয়ে একটু দুশ্চিন্তায় আছে তাদেরকে বিষয়টি জানিয়ে দেবেন। ব্যাংকে আপনার টাকা একদম নিরাপদ আছে এবং থাকবে। আপনার কিছু সময়ের জন্য হয়তো দুই লক্ষ টাকার, যেহেতু বলেই দিয়েছে পনেরো আগস্ট পর্যন্ত, তাই দুই লক্ষ টাকা উত্তোলনের একটি সীমাবদ্ধতা করে দিয়েছে। পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো পরিমাণ অর্থ উত্তোলন করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।